ঘন কালো রাত, বরফে ঢাকা পাহাড়ের মধ্য দিয়ে এগিয়ে চলছে একটি সবুজ রঙের ট্রেন। বাইরে থেকে দেখতে সাধারণ মনে হলেও এটি সাধারণ কোনো ট্রেন নয়। এটি উত্তর কোরিয়ার শাসক কিম জং উনের ব্যক্তিগত ট্রেন, যার নাম তোয়াংহো। এই ট্রেনটিকে বলা হয় চলমান দুর্গ। কিম জং উনের খুবই কমই নিজের দেশ ছেড়ে বের হন, কিন্তু যখনই বের হন তখন এই বিশেষ ট্রেনটি হয় তার একমাত্র বাহন। সম্প্রতি এই ট্রেনে করে দীর্ঘ পথ পাড়ি দিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে দেখা করতে গিয়েছিলেন। কিন্তু কেন বিশ্বের অন্যতম ক্ষমতাধর এই শাসক প্লেনের বদলে এই ধীরগতির ট্রেন ব্যবহার করেন? এই ট্রেনের ভিতরে এমন কি রহস্য লুকিয়ে আছে, এটিকে বিশ্বের সবচেয়ে সুরক্ষিত ট্রেনগুলোর একটি করে তুলেছে? চলুন আজ আপনাদের কিম জং উনের এই চলমান দুর্গের সেই সব অজানা কথাই শোনাবো, যা শুনলে আপনি অবাক হতে বাধ্য। কিম জং উনের এই ট্রেনটি শুধু একটি নয়, মোট তিনটি ট্রেনের একটি কনভয়। যখন কিম ভ্রমণ করেন তখন তার মূল ট্রেনের আগে একটি ট্রেন যায়, যার কাজ হলো পুরো রাস্তা পরীক্ষা করা। সেই ট্রেনের অত্যাধুনিক সেন্সর এবং নিরাপত্তা কর্মীরা নিশ্চিত করে যে লাইনে কোনো বোমা বা বিপদ লুকিয়ে নেই। এরপর মাঝখানে ট্রেনে থাকেন স্বয়ং কিম জং উন, আর তার পিছনে ট্রেনে থাকে অতিরিক্ত নিরাপত্তা কর্মী এবং প্রয়োজনীয় জিনিসপত্র। আপনারা শুনলে অবাক হবেন যে এই ট্রেনের জানালাগুলো বুলেট প্রুফ, এর দেয়াল এবং মেঝে এতই পুরু এবং শক্তিশালী যে বোমা বিস্ফোরণে এর কোনো ক্ষতি হবে না। শুধু তাই নয়, এর ভিতরে রয়েছে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র। আকাশ থেকে হামলা মোকাবেলার জন্য অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল এবং ট্যাঙ্কের মতো হামলা প্রতিহত করার জন্য অ্যান্টি ট্যাঙ্ক মিসাইলও রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, প্লেনের মতো দ্রুতগতির বহন থাকতেও কিম কেন এই ট্রেন ব্যবহার করেন? এর পিছনে কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, নিরাপত্তা। একটি প্লেনের আকাশে থাকা অবস্থায় অনেক বেশি ঝুঁকিপূর্ণ থাকে এবং এটিকে ট্র্যাক করা সহজ। কিন্তু একটি ট্রেনের যাত্রাপথ আগে থেকে নির্দিষ্ট করা থাকে এবং পুরো রাস্তা জুড়ে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া সম্ভব হয়। শত শত নিরাপত্তা কর্মী পুরো রেল লাইন বরাবর মোতায়েন থাকে। দ্বিতীয়ত, গোপনীয়তা। কিম ঠিক কখন কোথায় যাচ্ছেন এই তথ্য ফাঁস হওয়ার আশঙ্কা অনেক কমে যায়। এবং তৃতীয় কারণটি হলো কিম পরিবারের ঐতিহ্য এবং কিছুটা হলেও প্লেনে চড়ার ভয়। ট্রেনের গতি খুবই কম, ঘন্টায় মাত্র ষাট কিলোমিটার। এর কারণ হলো কোরিয়ার রেল লাইনগুলো খুবই একটা ভালো নয়। যখন এই ট্রেন কোনো স্টেশন পার হয় তখন অন্য সব লাইনের বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দেওয়া হয়, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। এমনকি কিমের জন্য উত্তর কোরিয়ায় বিশটিরও বেশি ব্যক্তিগত স্টেশন তৈরি করা হয়েছে, যা শুধুমাত্র তার জন্যই ব্যবহার করা হয়। এখন প্রশ্ন হলো, ট্রেনের ভিতরে কি আছে? এই ট্রেনের ভিতর রয়েছে একটি বিলাসবহুল জীবনযাপনের সমস্ত ব্যবস্থা। এখানে একটি অফিস রুমও আছে, যেখানে কিম তার রাষ্ট্রীয় কাজ পরিচালনা করেন। এছাড়া মিটিং রুম এবং একটি ডাইনিং রুমও রয়েছে। আর সেই ডাইনিং রুমের কথা শুনলে আপনি আরও অবাক হবেন, যেখানে শুধু সাধারণ খাবার নয়, বরং বিশ্বের সবচেয়ে দামি এবং সুস্বাদু সব খাবারের আয়োজন থাকে।
দামি ফ্রেঞ্চ ওয়াইন থেকে শুরু করে লবস্টারের মতো সামুদ্রিক খাবার সবকিছুই পাওয়া যায় কিমের জন্য। শোনা যায় তার মনোরঞ্জনের জন্য একদল সুন্দরী গায়িকা পারফর্মারও তার সাথে ভ্রমণ করে, তাদের অনেকেই প্লাজার স্কট বলে থাকেন। এমনকি জরুরি অবস্থার জন্য এই ট্রেনে একটি হেলিকপ্টার এবং দুটি আর্ম মার্সিডিজ গাড়ি থাকে, যাতে কিম দ্রুত স্থান ত্যাগ করতে পারে। এই ট্রেনে ভ্রমণ করার প্রথা কিমের পরিবারের নতুন নয়। তার বাবা কিম জং ইলও প্লেনে চড়তে ভয় পেতেন এবং ট্রেনের মাধ্যমে ভ্রমণ করতেন। দু হাজার এক সালে তিনি মস্কো পর্যন্ত প্রায় এক মাস দীর্ঘ একটি ট্রেন যাত্রা করেছিলেন। তবে এই ট্রেন যাত্রা সবসময় নিরাপদ ছিল না। দু হাজার চার সালে কিম জং ইলের ট্রেনে চীনের সীমান্তে পার হওয়ার মাত্র কয়েক ঘন্টা পরেই ইয়ংচন স্টেশনে এক ভয়াবহ বিস্ফোরণ ঘটে। এতে একশো ষাট জনের বেশি মানুষ মারা যায়। সরকারিভাবে এটিকে দুর্ঘটনা বলা হলেও অনেকেই মনে করেন এটি কিম জং ইলের হত্যার একটি পরিকল্পিত চেষ্টা। এই ঘটনার পর থেকে কিমের ট্রেনের নিরাপত্তা ব্যবস্থা আরও বহুগুণ বাড়িয়ে দেওয়া হয়। সম্প্রতি রাশিয়ার সাথে কিমের এই সাক্ষাৎ আন্তর্জাতিক রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। ইউক্রেন যুদ্ধে রাশিয়া যখন অস্ত্র সংকটে ভুগছে, তখন উত্তর কোরিয়ার বিশাল অস্ত্রের ভান্ডার তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধারণা করা হচ্ছে এই বৈঠকের মাধ্যমে কিম রাশিয়াকে অস্ত্র সরবরাহ করার বিনিময়ে স্যাটেলাইট এবং নিউক্লিয়ার টেকনোলজির মতো আধুনিক প্রযুক্তি পেতে চাইছেন। কিম জং উনের এই ট্রেনটি একদিকে যেমন তার নিরাপত্তা নিশ্চিত করে, তেমনি একটি উত্তর কোরিয়ার বিচ্ছিন্নতার একটি প্রতীক। এই ট্রেন বাইরের বিশ্ব থেকে কিমকে সুরক্ষিত রাখে, আবার বাইরের বিশ্বকে তার থেকে দূরে রাখে। একদিকে যখন বিশ্বের নেতারা দ্রুতগতির প্লেনে ভ্রমণ করেন, তখন কিমের এই ধীরগতির ট্রেন যাত্রা যেন এক অনন্য যুগের কথা মনে করিয়ে দেয়। এটি শুধু একটা ট্রেন নয়, এটি একটি রহস্য, একটি চলমান দুর্গ যা উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতার ক্ষমতা এবং তার প্রাণয় প্রকৃতির এক দারুণ উদাহরণ। আপনাদের কি মনে হয়, কিমের এই ট্রেন কি আসলে বিশ্বের সবচেয়ে সুরক্ষিত? কমেন্ট করতে ভুলবেন না।